Good morning everyone, welcome back to my channel Priyanka Sanfui. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করতে চলেছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে আর তোমরা ভীষণভাবে এনজয় করবে। তো দেখতে পাচ্ছ সকালবেলা আমি কোথাও যাচ্ছি, আর আগে কিছু ক্লিপ দেখে তোমরা বুঝতেই পেরে গিয়েছো যে একটা ধামাকাদার বিয়েবাড়িতে আজকে যাব। তো এই যে একটা ড্রেস নেওয়ার ছিল, একটা সালোয়ার আমার নেওয়ার ছিল, হঠাৎ সকালবেলায় মনে পড়লো যে একটা নতুন হলে ভালো হতো। তো সেই জন্য আমারই একটা ফ্রেন্ডের দোকানে আমি চলে এসেছি, একদম জানাশোনার বাড়ির কাছেই। আর এখন তো অন্য কোথাও দূরে যাওয়া সম্ভব নয়, কিন্তু হঠাৎ করেই মনে হয়েছে সেই জন্য এর দোকান থেকে একটা সালোয়ার আমি কিনে নিয়েছি। তো চলো সবটাই তোমরা আস্তে ধীরে দেখতে পাবে। তো চলো এসে বাড়ি তো এসে গিয়েছি, এসে কিন্তু আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে যে সালোয়ার স্যুটটা নিয়েছিলাম সেটা পরে নিয়েছি। অতিরিক্ত গরম তো, যার কারণে হচ্ছে আমি কোনো শাড়ি পরার মানে চিন্তাভাবনা করছি না, যে বিয়েবাড়িতে কোনো লেহেঙ্গা ওসবও পরার কোনো চিন্তাভাবনা করিনি। তাই ভাবলাম যে গরমের মধ্যে একটু সালোয়ার স্যুট পরলে বেশি গর্জিয়াসও লাগবে আর ভালো মানে শরীরেও আরাম হবে। তো সেই জন্য ঝটপট করে সাজুগুজু তো করে নিয়েছি, করে নিয়ে এই যে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। এটা একদম ডিপ রানি কালার ছিল সালোয়ারটা। তো তার সঙ্গে আমি হালকা ফুলকা একটু মেকআপ তো করে নিয়েছি, করে নিয়ে এই যে বেরিয়ে যাচ্ছে। আর রাস্তায় দেখতে পাচ্ছ কতটা পরিমাণে রোদ আছে, বা এটা বাড়ির কাছেই, বেশি দূরে নয়, সেই জন্য বাইক নিয়েই চলে এসেছে তোমার দাদাভাই। তো দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে কিন্তু রোদ, এই যে চারিদিকে একদম ঝলমল করছে। তো আজকে যেহেতু সানডে, তো বাবুর স্কুল পড়া কোনো ঝামেলাই নেই, সুন্দরভাবে বিয়েবাড়িটা মানে মিটিয়ে আসতে পারবো বাড়ি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর মা আব্বা তো আগেই চলে গিয়েছে বিয়েবাড়ি, আর বাবু আর আমি আর তোমার দাদাভাই যাচ্ছি শেষে। তো দেখো ফাইনালি আমরা বিয়েবাড়ি এসে পৌঁছে গিয়েছি। আর এতটা পরিমাণে আওয়াজ হচ্ছিলো ওখানটাতে যে লাস্টে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানটাতে দেখো স্টেজ রেডি করেছে, এখানে বউ কিছু ফটো সেশন করবে। তবে হচ্ছে এই যে ডেকোরেশনটা স্টেজের এখানটায় বউ যেখানে বসেছে খুব সুন্দর করেছে কিন্তু ডেকোরেশনটা, বেশ ভালো লাগছে। আর ফটোশ্যুট তো চলছেই। আজকের দিনে হচ্ছে ওর কোনো ছুটি নেই, যে ব্রাইড আর কি, সুন্দরভাবে কিন্তু ও ফটো সেশন করতে থাকছে।
তারপর দেখো আমরা সবাই এখানে খেতে বসে গিয়েছি এই লাইনটাতে। এসেই হচ্ছে তোমার দাদাভাই আর আব্বা হচ্ছে খেয়ে নিয়েছিল, খেয়ে নিয়ে ওনারা চলে যাবে তাড়াতাড়ি। আর আমি আর মা একটু পরে যাব। আরও এখানে খালারা, খালাতো জায়েরা সবাই এসছে, একসঙ্গে সবাই খেতে বসেছি। তো দেখো ফার্স্টেই হচ্ছে চিকেন পকোড়া আর সস দিয়ে দিয়েছে। বাবু তো দাদির মার সঙ্গে বসেছে। এখানে হচ্ছে নানপুরি, চিলি আর স্যালাড, তারপরেই দিয়ে দিল হচ্ছে বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি হয়েছিল, বেশ গরম ছিল, খেতে ভালোই লাগছিল। অনেকটা বেলাও হয়ে গিয়েছিল। তারপর দেখো এই যে এখানে খালা জায়েরা সবাই মিলে হচ্ছে কচি কাচারা মিলে সবাই মিলে আমরা এখানে গল্প গুজব করছি। খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে। আস্তে আস্তে কিন্তু ভিড়টা প্রচুর পরিমাণে বেড়েছে। আর হচ্ছে দেখতেই পাচ্ছ বাবু এখানে বসে আছে, প্রচণ্ড পরিমাণে ঘেমেও যাচ্ছি আমি। তারপর আমিও কিছু ফটো সেশন করেছি, কিছু রিলস ভিডিও করেছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ভাবলাম যে আজকে আগে ভ্লগটা দিয়ে দিই, কারণ আমার এই বেশ কিছুদিন ধরে ভ্লগ দেওয়াটা প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যাচ্ছে এডিটের জন্য। তো ভাবলাম যে না, এবার আমাকে ঠিকমতো করে কাজটা করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে আগে ভ্লগ ভিডিওটা শেয়ার করি, তারপর হচ্ছে বাকি রিলস যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে চলে এসছে হচ্ছে এই যে বাইরে চলে এসেছি। এখানটাতে দেখতে পাচ্ছ সবাই নাচানাচি করছে। তো এখানটাতে বর এসছে, মানে বর এখনও ফাইনালি ঢোকেনি। তো সে মানে বরের গাড়ি আসছে বলে এই যে আমাদের মেয়ের বাড়ির সব লোকেরা এখানে দাঁড়িয়ে আছে, আর ওদিকে হচ্ছে বরের বাড়ির লোকেরা সব দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে একটা সুন্দর একটা আয়োজন করেছে। তবে এখানকার কিছু নিয়ম হয়তো, মানে এই বিয়েবাড়ির কিছু নিয়ম হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, ভাবতে হতে পারে যে এটা কীরকম মুসলিম বাড়ির নিয়ম। তো কী বলো তো, সব জায়গায় তো সমান নয়, কিন্তু আমাদের মানে আমাদের ব্যাপারগুলো হচ্ছে এরকম নয়, কিন্তু এনাদের একটু আলাদা। সেটা কেন আমি জানি না, সব জায়গায় সমান নয়, আগেই বলেছি তোমাদেরকে। এই যে সুন্দর করে <laughs> বরের বাড়ির লোকেরা এই যে ধোয়া ওড়াচ্ছে। তো এখানে হচ্ছে ওনারা দেখতে পাচ্ছ কিছু থালাই করে মিষ্টি, কুলোই করে কিছু নোড়া, তারপর হচ্ছে গ্লাসে জল কেন নিয়ে আছে বুঝতে পারছি না আমি। তো সেই জন্য আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো যে কেমন করে এই বিয়ে বাড়িটা হচ্ছে। তো দেখো ফাইনালি কিন্তু বরের গাড়িটা ঢুকে গিয়েছে, আর সামনে প্রচুর পরিমাণে ঢাক ঢোল বাজছে, যার কারণে ওখানকার কোনো ভয়েস ওভার দিতে পারছি না। বুঝতেই পারছো একটা বিয়ে বাড়ি মানে কতটা চেঁচামেচি হতে পারে। এই যে দেখো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু একটা থালা ওরা বানিয়েছে, এই যে সবাই একটা মাথায় উঁচু করে রেখেছে। আমি তোমাদের সঙ্গে জুম করে ব্যাপারটা দেখাচ্ছি, এটা কুলো টাইপের সুন্দর করে ডেকোরেশনও করেছে। তো জানি না ম্যাটারটা কী হবে। তো নোড়া ফোড়া আছে আর কি। তো এটা বেশ ব্যাপারটা একটু অন্যরকম, বেশ ভালো লাগছে। সবসময় তো একরকম বিয়ে দেখা হয়, তো এটাও একটু অন্যরকম। আমি এই ফার্স্ট টাইম এই জিনিসটা দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো এই মুহূর্তটা বেশ ভালোই লাগে, বর আসে, শালিরা কিছু আবদার করে, ঠিক আছে, এই জিনিসটা তো বারবার ফিরে আসে না। তো কিন্তু আজকে এতটা পরিমাণে গরম ছিল, খুব কষ্ট করেই আমি এখানটা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি আর মানে কি বলবো, ঘাম একদম টোপে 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 পড়ছে, পুরো ভিজে গিয়েছি বলতে পারো ঘামে। তার বাবু তো একদম বাইরেই আসেনি, ও ভিতরে বসে আছে। আমি এই যে ক্লিপগুলো নিয়ে যাব ছোটো ছোটো করে, বাবুও দেখবে আর সবাই দেখবে। এই যে দেখো সবাই কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগছে, সবাই কিন্তু ক্যামেরা করছে। দেখো ক্যামেরাম্যানরাও আছে আর এমনি সবাই কিন্তু ফোনেও ভিডিও তুলে নিচ্ছে, কারণ এই সময়টা বেশ ভালো। তো দেখো বরকে ফাইনালি কে কোলে নিল বুঝতে পারছি না, তবে বর কিন্তু কারোর একটা কোলে উঠে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, সবাই ওকে নামাতে বলছে। তো জানি না কী আবদার আছে, ঠিক কিছু শুনতেও পাচ্ছিলাম না, আমি অনেকটাই পিছনে ছিলাম। তোমাদের সঙ্গে আমি জুম করে শেয়ার করছি জিনিসটা, কিছু বুঝতে পারছিলাম না, সবাই এতটা পরিমাণে চেঁচামেচি করছিল। আর ওই আগেই বলেছি যে ঢাক ঢোল সবই বাজছে, ঠিক আছে। তো পরে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, জানি না সবাই কি বলছে হাত দিয়ে, আমি বুঝতেই পারছি না। তো বেশ জিনিসটা ভালো লাগছে। আর এই যে দেখো ওরাও খুব কিন্তু মজা করছে, সব ফাটাচ্ছে দেখতে পাচ্ছ। এই জিনিসগুলো বেশ ভালো লাগে, ঠিক আছে। তো সবাই দেখো কতটা পরিমাণে খুশি। বিয়ে এমন একটা জিনিস, দুপক্ষই রাজি থাকলে জিনিসটা খুব সুন্দরভাবে হয় আর কি। তারপর দেখো কিছু একটা ধোঁয়া দিয়েছিল, যার কারণে এত বিচ্ছিরি মানে গন্ধ লাগছিল যে সবাই মানে এখান থেকে পালাচ্ছিল। এটা হচ্ছে বরের বাড়ির মনে হচ্ছে কোনো নতুন টেকনিক, এইরকম ধোঁয়া দিলে সবাই পালাবে, ঠিক আছে, ওনারা টুক করে ঢুকে যাবে। তো চলো এই যে আদর আপ্যায়ন, কি বলবো, মজা, এগুলো চলতেই থাকছে। কেউ কেউ তো দেখো কোথায় উপরে উঁচুতে উঠে হচ্ছে ভিডিওটা বানাচ্ছে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ কুলোটা সবাই মিলে ধরে কি করছে আমি সত্যি বুঝতে পারছি না। এই দেখো কিছু একটা প্রদীপও রেখেছে সামনে, ধোঁয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, ওই কুলোর মধ্যে আছে আর কি। ঠিক কী জিনিসটা হতে চলেছে আমি সত্যি বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ, সবাই মিলে কিন্তু ধরে আছে এখানে সব, মা, চাচি, কাকিমা এরা সবাই আছে। হ্যাঁ, তো চলো এই পাটটা চুকিয়ে এবার ভিতরের দিকে এসছি। এই যে দেখতে পাচ্ছ এবার বিয়ে পড়ানো হচ্ছে। এটা কীরকম মানে এটা একটা আমাদের হয়, তবে এরা কীরকমভাবে করছে একটু নতুনত্ব লাগছে আমার কাছে আর কি। ওপেন, এপারে বউ ওপারে বর, এরকমভাবে বিয়েটা হচ্ছে, বেশ ভালো লাগছে, উন্নত ধরনের। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe.